নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের কাতলা মাছের কষা রেসিপি করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। কাতলা মাছের কষা বানানোর জন্য আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়েছি আর মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলোতে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। নুন, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবারে আমি মাছগুলো খুব ভালো করে মেখে নেব। মাছগুলো আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। কাতলা মাছের এই রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, কয়েক কোষ রসুন নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, নিয়েছি কালো সর্ষে, হলুদ সর্ষে, কয়েকটা গোলমরিচ নিয়েছি, গোটা ধনে নিয়েছি, চারটা কাঁচা লঙ্কা নিয়েছি, গোটা জিরে নিয়েছি অল্প করে, চারটা শুকনো লঙ্কা নিয়েছি। এবারে আমি এই সব কিছু একসাথে পেস্ট করে নেব। এই যে দেখুন বন্ধুরা, মশলাগুলো আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের দুটি টমেটো নিয়েছি, টমেটোগুলো আমি এবারে পেস্ট করে নেব। টমেটোগুলো আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, যাতে করে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে না যায়। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি অপর পিঠটা উল্টে দেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু তেজপাতা দিয়ে দেব, আর তেজপাতাটাকে আমি দোফালা করে দেব। দুটো দারচিনি দিয়ে দেব, দুটো এলাচ দিয়ে দেব, আর এলাচের মুখ দুটোকে আমি ফাটিয়ে দেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর আগে থেকে করে রাখা টমেটো পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেব। কম আঁচে দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেব। টমেটো পেস্ট দিয়ে আমি দুই তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে আমি আগে থেকে করে রাখা মশলার পেস্টগুলো এর মধ্যেই দিয়ে দেব। আঁচটাকে লো করে দিয়েছি। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। তরকারির রংটা ভালো আসার জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবারে আমি বাটনা বাটা জলটাও এর মধ্যে দিয়ে দেব। আঁচটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। সব কিছু আমি খুব ভালো করে মিক্সড করে নেব।
বন্ধুরা, আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু এই রেসিপিটা আপনাদের করে দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটা করে খেতে পারেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। বন্ধুরা, মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। ঝোলে জাল এসে গেছে, সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, কাতলা মাছের এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকন আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।